আমরা প্রত্যেকে জীবনে চাই স্বাস্থ্যকর, সুখী, আনন্দকর একটা জীবন। এর পেছনের মূল যে কারণ সেটা হচ্ছে আমাদের স্বাস্থ্যকর খাওয়া। আমরা যদি ভালো খাবার খাওয়া শুরু করি তাহলে দেখবেন আপনার শরীর, মন সবকিছুই ভালো থাকবে এবং আপনি একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করবেন। তারপরেও আমরা এটাকে খুব একটা গুরুত্ব দিই না। কেন? আপনার কি মনে হয় আমরা জেনেও কেন স্বাস্থ্যকর খাবার খাই না, কেন এটাকে মেনটেন করার চেষ্টা করি না? আর আমরা এটাও জানি যে প্যাকেট ফুড বা ফাস্ট ফুড আমাদের শরীরের জন্য ক্ষতিকর। এত কিছু জানার পরেও আমরা কেন এটাকে কন্ট্রোল করতে পারি না? বন্ধুরা, আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে স্বাস্থ্যকর খাবার নিয়ে কিভাবে আমরা আমাদের স্বাস্থ্যকর খাবারের অভ্যাস তৈরি করতে পারি সে বিষয়ে। তো চলুন শুরু করা যাক। আপনি যদি আপনার স্বাস্থ্য ভালো রাখতে চান, আপনার মাইন্ড এবং বডি একটা সুন্দর সামঞ্জস্যপূর্ণ থাকুক সে ব্যাপারে আপনার অবশ্যই জ্ঞান বাড়ানো উচিত। আপনি যদি আপনার শরীর এবং মনকে ভালো রাখতে চান তাহলে আজ থেকে শরীরকে স্বাস্থ্যকর খাবার দেওয়া শুরু করুন। আমরা প্রত্যেকেই মনে করি যে আমরা যদি কাল থেকেই বড় ডায়েট প্ল্যান চেঞ্জ করি হয়তো আমাদের স্বাস্থ্য ভালো হয়ে যাবে। বন্ধুরা, এই জিনিসটা সম্পূর্ণ মিথ্যে ধারণা। সব থেকে বড় পরিবর্তন যদি কাল থেকে আপনি শুরু করেন তাহলে এটা কখনোই দীর্ঘমেয়াদী হবে না। আপনি কিছুদিনের মধ্যেই এটাকে ছেড়ে দেবেন। তাই আপনার কর্তব্য হচ্ছে ছোট্ট থেকে শুরু করা। যেমন ধরুন আপনি প্রতিদিন ফাস্ট ফুড খান, তাহলে এটা ডিসাইড করুন সপ্তাহে 2 থেকে 3 দিন ফাস্ট ফুড খাবেন। এভাবে আপনি ছোট ছোট পরিবর্তন করার চেষ্টা করুন এবং সেটাকে দীর্ঘদিন ধরে করতে থাকুন। দেখবেন একটা সময় আসবে আপনি ফাস্ট ফুড সহজে ছাড়তে পেরেছেন। তা না হলে আপনি যদি মনে করেন যে কাল থেকে আমি ফাস্ট ফুড খাবো না, স্বাস্থ্যকর খাবার খেতে শুরু করব, তাহলে সেটা তো কয়েকদিন আপনি করতে পারবেন, কিন্তু তারপরে আপনি আপনার ডেলি রুটিনে ফিরে আসবেন, সেই প্রতিদিন ফাস্ট ফুড খাওয়া শুরু করবেন। তাই ছোট ছোট অভ্যাস থেকে শুরু করুন। এবার আসছি প্ল্যান করে খাবারের তালিকা তৈরি করুন। প্রত্যেক সপ্তাহের শুরুতে আপনি প্রতিদিন কি খাবেন তার একটা চার্ট তৈরি করে নিন। যেমন এটা হতে পারে সোমবার দিন আপনি মাংস তার সঙ্গে ভাত খেলেন, মঙ্গলবারে মাছের ঝোল ভাত খেলেন, বুধবারে শাকসবজি দিয়ে ভাত রুটি আপনার পছন্দের মতো জিনিস খেলেন। এভাবে প্রতিদিন যদি আপনি আপনার আগের থেকে খাবারের প্ল্যান তৈরি করে রাখেন তাহলে এটা নিয়ে কোনো ঝামেলা হবে না। অনেক সময় কি হয়, আমাদের কাছে টাইম নেই, যার ফলে আমরা কি করি, হাতের কাছে ফোন রয়েছে, ফাস্ট ফুড অর্ডার করে দিই, চলে আসে আর খেয়ে নিই। তাই জন্য আগের থেকে যদি আপনি প্ল্যান করে রাখেন তাহলে আপনাকে খাবারের জন্য বেশি মাথা খাটাতে হবে না এবং আপনার যেহেতু রুটিন ফিক্সড আছে আপনি সহজেই সেটাকে রান্না করে খেতে পারবেন। এবার আসছি প্লেটে ব্যালেন্স বজায় রাখুন, অর্থাৎ আপনার প্লেটে যেন কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট সমস্ত কিছু ধরনের খাবার থাকে সে বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। যেমন আপনার খাওয়ার প্লেটের অর্ধেক পরিমাণ শাকসবজি এবং ফলমূল থাকবে, যেগুলো থেকে ভিটামিন, মিনারেলস এগুলো পাওয়া যায়। বাকি 1/4 আপনি মাছ, মাংস, ডিম যে কোনো একটা ধরনের খাবার নিতে পারেন। বাকি 1/4 আপনাকে কার্বোহাইড্রেট জাতীয় খাবার রাখতে হবে, সেটা হতে পারে ভাত, রুটি অথবা ওটস এই জাতীয় কিছু। এভাবে আপনি আপনার পুরো প্লেটটার ব্যালেন্স মেনটেন করে প্রতিদিন যদি খান আপনার স্বাস্থ্য অনেক ভালো হয়ে যাবে। জল পান করার অভ্যেস গড়ে তুলুন। বন্ধুরা, আমাদের শরীরের 70% অংশ জল দিয়েই তৈরি। তাই আপনি যদি প্রতিদিন নিয়মিত জল খান সঠিক পরিমাণে, তাহলে আপনার ত্বক অনেক বেশি সুন্দর থাকবে, আপনার হজম শক্তিও বাড়বে। তাই আমাদের প্রতিদিন আপনার প্রয়োজন অনুযায়ী জল খেতে হবে। তবে হ্যাঁ, 2 থেকে 3 লিটার জল খাওয়া সব থেকে বেটার বলে মনে করা হয়, কিন্তু এটা আপনি ভালোই বুঝতে পারবেন যে আপনার শরীরের জলের কতটা প্রয়োজন রয়েছে। এবার আসছি এই জল খাওয়ার সমস্যা হলো আপনার তেষ্টা পেলেও অনেক সময় আপনি জল খেতে চান না, তার কারণ আপনার কাছাকাছি জলের সরঞ্জাম থাকে না। আপনাকে যেটা করতে হবে, বাড়ির বিভিন্ন জায়গায় বোতলে জল ভরে রেখে দিন এবং যেখানে আপনি কাজ করছেন ডেস্কে, সেখানেও একটা জলের বোতল রাখুন। প্রতি 1 ঘন্টার অন্তর এক গ্লাস আপনি জল পান করতে পারেন। এভাবে করে আপনি আপনার জল খাওয়া চালিয়ে যেতে পারেন। তাছাড়া জলকে আরো ইন্টারেস্টিং ভাবে খাওয়ার জন্য আপনি জলে লবণ এবং পাতিলেবু অথবা শসা এই জাতীয় জিনিস মেশাতে পারেন। এতে এই জলটা খেতে আরো ভালো লাগবে আপনার। তাই যাই হোক না কেন আপনাকে প্রতিদিন আপনার প্রয়োজনীয় যে জল সেটাকে পান করতে হবে। এবার আসছি প্রক্রিয়াজাত খাবার কমান। আমরা সময়ের অভাবের জন্য বিভিন্ন প্যাকেটজাত দ্রব্যগুলো কিনে খেয়ে নিই। এই প্যাকেট জাতীয় দ্রব্যে বেশিরভাগ পরিমাণে চিনি এবং লবণ থাকে, যেটা আমাদের শরীরের জন্য মোটেও উপকারী নয়। আপনি চাইলে বাড়িতে বানিয়ে এই ধরনের খাবার খেতে পারেন, তার কারণ এগুলো বাড়ির তৈরিতে অনেক বেশি শরীরের উপকারী এবং আপনাকে আপনার শরীরের বিভিন্ন ধরনের সমস্যা থেকে রক্ষা করতে সাহায্য করে। এটা ভাবুন যে আমাদের শরীর কেবলমাত্র জীবনদায়ী খাবার যেমন ফলমূল এগুলোর জন্য বেশি উপযোগী, তারপরেও আমরা এই প্যাকেট জাতীয় খাবার যেগুলোর সেলফ লাইফ অনেক কম থাকে এবং দীর্ঘদিন ধরে রাখার পর সেগুলোর সেলফ লাইফ আরো কমে যায়, তারপর যখন আমরা সেগুলো গ্রহণ করি সেগুলো আমাদের শরীরের জন্য ডাইজেস্টিভে অনেক ধরনের সমস্যার সৃষ্টি করতে পারে। তাই যতটা সম্ভব প্যাকেট জাতীয় খাবার অ্যাভয়েড করতে শুরু করুন। এবার আসছি মনোযোগ দিয়ে খাওয়া। বন্ধুরা, এটা আমি দেখেছি, আমার ক্ষেত্রেও এটা ঘটে থাকে যে মাঝে মাঝে আমরা খাবার খেতে বসে কি করি না, সিনেমা চালিয়ে দিই। একদিকে সিনেমা চলতে থাকে আর সিনেমা দেখতে দেখতে আমরা খেতে শুরু করি, যার ফলে অনেক সময় আমরা অনেক বেশি খেয়ে ফেলি আমাদের খিদের তুলনায়, যেটা আমাদের ওভারওয়েটের কারণ হয়ে দাঁড়ায়। দ্বিতীয়ত, আপনি যেহেতু অন্যমনস্ক হয়ে খাবার খেতে শুরু করেন, তাই এটা চেবানো সঠিকভাবে হয় না, যাতে হজমের সমস্যারও সৃষ্টি হতে পারে। তাই আমাদের প্রত্যেককে এই জিনিসটা মাথায় রাখতে হবে, খাওয়ার সময় ফোন, টিভি অথবা ল্যাপটপ এগুলোকে বন্ধ রাখুন, মন দিয়ে খেতে শুরু করুন এবং খাবারের স্বাদকে উপভোগ করুন। এতে এই খাবার আপনার শরীরে সহজে ডাইজেস্টিভ হয়ে যাবে এবং আপনাকে সুস্থ থাকতে সাহায্য করবে। তাই খাওয়ার সময় সমস্ত গ্যাজেট বন্ধ রাখবেন। এবার আসছি নিজেকে পুরস্কৃত করুন। বন্ধুরা, আপনি যখন কোনো কিছু পুরস্কার পান সেটা আপনার অনেক বেশি আনন্দের হয়ে দাঁড়ায়। ঠিক তেমনি ভাবে আপনি নিজের জন্য কিছু নিয়ম তৈরি করুন এবং সেগুলো যখন ফলো করবেন তখন নিজেকে পুরস্কৃত করুন। Let's say আপনি কম বেশি প্রতিদিন কোল্ড ড্রিঙ্কস খান, আপনি এক সপ্তাহের চ্যালেঞ্জ নিন যে আমি এই সপ্তাহে 2 থেকে 3 দিন কোল্ড ড্রিঙ্কস খাবো, আর যদি এই কাজটি করতে পারি তাহলে আপনি নিজের পছন্দের একটা জিনিস নিজেকে পুরস্কৃত করবেন।
এভাবে যদি কাজ করতে থাকেন, দেখবেন যে আপনি খুব সহজে সঠিক খাবারের অভ্যাস তৈরি করতে পেরেছেন, যেটা আপনাকে বাকি মানুষের তুলনায় অনেক বেশি হেলদি এবং ফিট থাকতে সাহায্য করবে। তো বন্ধুরা, আমি এই স্বাস্থ্যকর খাবারের অভ্যাস গড়ে তোলার ক্ষেত্রে যে উপায়গুলো বললাম তার মধ্যে আপনার কোনটা ভালো লেগেছে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটা তাদের সঙ্গে শেয়ার করুন যারা হেলথ কনসিয়াস হতে চায় এবং স্বাস্থ্যকে নিয়ে অনেক বেশি ভাবে, তাদের সঙ্গে শেয়ার করুন। আর এটা আপনি শুনেছেন, হেলথ is wealth, তাই স্বাস্থ্যই সম্পদ। তাই নিজেকে ভালো রাখুন এবং নিজের স্বাস্থ্যের খেয়াল রাখুন। তা না হলে আপনি যদি কোনো কারণে অসুস্থ হয়ে পড়েন, আপনি মনে করবেন না কেবলমাত্র এটা আপনারই সমস্যা, আপনার পুরো ফ্যামিলি আপনার সমস্যার জন্য ভুগতে হবে। তার কারণ আপনাকে মেডিকেলের জন্য নিয়ে যেতে হবে, প্রতিদিন মেডিকেল চেক আপ অথবা মেডিকেল এক্সপেন্স, যেগুলো আপনার পুরো ফ্যামিলির সমস্যা হয়ে দাঁড়াবে। তাই নিজে সুস্থ থাকুন, আপনার ফ্যামিলিকে ভালো রাখুন, এটাই আপনার মূল কর্তব্য হওয়া উচিত। তো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনকে অনেক বেশি এনজয় করুন।